চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড সাউথ আফ্রিকা। জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে যাবে প্রোটিয়ারা, এক জয় সেরা চারে অস্ট্রেলিয়া। ব্যর্থ চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। ভুল থেকে শিক্ষা নিয়ে আইসিসি ইভেন্টের জন্য এখনই পরিকল্পনা সাজানোর আহ্বান হান্নান সরকারের।
আরও একটা আইসিসির ইভেন্ট, আরও একবার ব্যর্থতা। দায় কি শুধুই ক্রিকেটারদের নাকি বিসিবিরও? চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর চার মাস আগে হাথুরুসিংহেকে বিদায় করা কি আদৌ সঠিক সিদ্ধান্ত ছিল ফারুক আহমেদের বোর্ডের? বড় দল হতে বাংলাদেশের বাধা আসলে কোথায়?
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স দেখে সঞ্জয় মাঞ্জরেকার সম্প্রতি বলেছেন, ভালো করতে হলে বাংলাদেশকে ভাবতে হবে মেইন স্ট্রিম টিমের মতো, অর্থাৎ মূল ধারার দল বলতে যাদের বোঝায় বাংলাদেশ সেই জায়গাটায় এখনো পৌঁছাতে পারেনি। সবশেষ ম্যাচের আগে দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও স্বীকার করেছেন আক্ষেপ আছে বড় দল হওয়ার। তবে ভালো বা বড় টিম হওয়ার চেষ্টাটা শুধু ক্রিকেটারদের থাকলেই হবে না, সমষ্টিগত এই প্রচেষ্টায় এগোতে হবে বোর্ডকেও, বলছেন দেশসেরা এই কোচ।
আপনারাও দুঃখ পান, আমিও বুঝি যে আমরা হয়তো বড় টিম হয়ে উঠতেছি না, বাট ছেলেরাও কিন্তু বড় টিম হওয়া উপরে ওঠার জন্য তারাও কিন্তু চেষ্টা করতেছে। সো এটা তো শুধু আসলে ছেলেদের একার চেষ্টার বিষয় না, এটা সবার সমষ্টিগত ভাবে এটা আসলে আমাদের চেষ্টা করতে হবে।
সঠিক পরিকল্পনা আর সেই পরিকল্পনার বাস্তবায়ন দেশের ক্রিকেটে পেশাদারিত্বের বড় বড় প্রশ্নের ভিড়ে যেন হারিয়ে যায় ছোট ছোট ভুল সিদ্ধান্তগুলোও। এই যেমন বড় টুর্নামেন্টের আগে আরও একবার কোচ পরিবর্তন, আরও একবার ব্যর্থতার দায় ঢাকা, ভুল থেকে শিক্ষা নেয়ার অজুহাতে। কিন্তু দায়ী কে? হাথুরুকে নিয়ে বর্তমান বোর্ড সভাপতির অসন্তুষ্টি ছিল আগেই। দায়িত্ব নেওয়ার ছয় মাসে যে পরিবর্তনগুলো করেছে ফারুক আহমেদের বোর্ড, তার মধ্যে অন্যতম সেই হাথুরুসিংহেকে বিদায় করে ফিল সিমন্সকে দলের দায়িত্ব দেয়া। পরিবর্তন এনেছেন অন্যান্য কোচিং স্টাফের তালিকায়ও, বরখাস্ত করেছেন কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখকেও। অসদাচরণের অভিযোগে হাথুরুর বিদায় ঘণ্টা যখন বাজানো হলো, তখন চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি মাত্র চার মাস।
ফিজিক্যাল অ্যাসল্ট আসলে এটা কোনো পর্যায়ে কোনোভাবেই একটা ন্যাশনাল প্লেয়ারকে আপনি এটা করতে পারবেন না আসলে, এটা just it's not on. And এটার শাস্তি ওই আর কি যেটা হওয়া হচ্ছে আর কি এখন, এটা ওইটাই হওয়া উচিত ছিল।
হাথুরু সিংয়ের কোচিংয়ে দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা সহ ওয়ানডেতে অভাবনীয় সব সাফল্য পায় বাংলাদেশ। স্মরণীয় কয়েকটি জয় ধরা দেয় টেস্টেও। দ্বিতীয় দফায়ও ছিল নিউজিল্যান্ড পাকিস্তানের মতো দলের বিপক্ষে দারুণ সফলতার গল্প। তবে ওডিআই ও টি টোয়েন্টি পরপর দুই বিশ্বকাপে ব্যর্থতা অস্বীকার করার সুযোগ নেই। তবে সুযোগ থাকছে প্রশ্ন তোলার। বড় মঞ্চে হাথুরু ছাড়া বাংলাদেশকে সফলতা এনে দিয়েছেন আর কেই বা।
গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড। জিতলেই প্রোটিয়ারা গ্রুপ চ্যাম্পিয়ন, হারলেও সুযোগ থাকবে। অন্যদিকে তৃতীয় ম্যাচের আগে পদত্যাগ করেছেন ইংলিশ অধিনায়ক জস বাটলার। থ্রি লায়ন্সদের জন্য এখন এই ম্যাচ ইতিবাচক কিছু পাবার। করাচিতে ম্যাচ শুরু দুপুর তিনটায়।
টানা দুই হারে গ্রুপ পর্বেই বিদায়, বাজে পারফরমেন্সের দায় নিয়ে মাঝপথে পদত্যাগ অধিনায়কের। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিজ্ঞতা ইংল্যান্ডের জন্য এখন পর্যন্ত এতটুকুই। তবে শেষটা ইতিবাচকভাবে শেষ করতে পারে থ্রি লায়ন্স। তাদের সাথে ঝুলে আছে আফগানদের ভাগ্যটাও। তাদের সেমিফাইনালে যেতে ইংল্যান্ডকে ঘটাতে হবে মিরাকল। গ্রুপ বি থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। বৃষ্টি বাধায় অন্য জায়গার জন্য লড়াই সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের। তবে দুশ্চিন্তার কারণ নেট রান রেট, যে হিসেবে যোজন যোজন পিছিয়ে রশিদ খানরা। সামনে পড়ে আছে অবাস্তব সব সমীকরণ। প্রথম শর্ত, যদি ইংল্যান্ড আগে ব্যাট করে এবং অন্তত দুশো সাত কিংবা তার বেশি রানের ব্যবধানে জেতে। দক্ষিণ আফ্রিকা আগে ব্যাট করার মানে সেমিফাইনাল অনেকটাই নিশ্চিত, যদি না মিরাকল ঘটে। যেমন প্রোটিয়ারা যদি পঞ্চাশ রানে অল আউট হয় আর ইংল্যান্ড সেটা চৌত্রিশ বলে তাড়া করে জেতে। একশো করলে ইংল্যান্ডের জিততে হবে ষাট বলে, একশো পঁচিশ রান তাড়া করতে হবে একাত্তর বলের মধ্যে। বাস্তবতা বলছে এই টুর্নামেন্টে প্রোটিয়াদের শেষ চারে না যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কিংবা আফগানিস্তানের টিকে থাকার। আর যদি ইংল্যান্ডকে সাউথ আফ্রিকা হারায় তাহলে পাঁচ পয়েন্ট নিয়ে টেবিল টপার হয়ে সেমিফাইনালে যাবে বাভুমার দল। আপাতত খালি চোখে সেই সম্ভাবনা প্রবল। দারুণ ভারসাম্যপূর্ণ প্রোটিয়ারা ইংলিশদের বিপক্ষে নামার আগে পাচ্ছে হেনরিক ক্লাসেনকে, সাথে আগ্রাসী ব্যাটিং লাইন আপ আর বৈচিত্র্যময় বোলিং আক্রমণে টানা তৃতীয় আইসিসি ইভেন্টের নকআউট পর্বে যাওয়াটা সময়ের ব্যাপার মাত্র।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ মিশন শেষ করে দেশে ফিরল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তবে এদিন গণমাধ্যম এড়িয়ে গেছেন সব ক্রিকেটার। চ্যাম্পিয়ন হওয়ার অলীক স্বপ্ন দেখিয়ে টুর্নামেন্ট খেলতে যায় বাংলাদেশ, তবে ফলাফল ছিল একেবারেই বাজে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের পর পরের ম্যাচে নিউজিল্যান্ডের সঙ্গেও একই রেজাল্ট করে শান্ত বাহিনী, যার ফলে এক ম্যাচ হাতে রেখে বিদায় নিশ্চিত হয়ে যায় তাদের। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ বৃষ্টিতে ভেসে যায়। টুর্নামেন্টের মাঝে সিনিয়রদের দায়িত্বহীন ব্যাটিং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। তারপরও ক্যারিয়ার নিয়ে কোনো ঘোষণা দেননি মুশফিক মাহমুদুল্লাহ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার কারণ হিসেবে প্রস্তুতির ঘাটতির অজুহাত দিয়েছে কোচিং স্টাফ। তাই সামনের আইসিসি ইভেন্টে এখন থেকে পরিকল্পনার করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি আর দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের জন্য এখন থেকেই পরিকল্পনা সাজানোর আহ্বান বিসিবি নির্বাচকের পদ থেকে মাত্রই ইস্তফা দেয়া হান্নান সরকারের। ক্রিকেটের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যে সিনিয়রদের ভাবনা বোর্ডকে জানানোর অনুরোধ করেছেন তিনি। এদিকে দেশের ক্রিকেটের গতিপথ ঠিক করতে সোমবার জরুরি বৈঠকে বসছেন পরিচালকরা। এজেন্ডা কোচদের চুক্তি বাড়ানো, সেন্ট্রাল কন্ট্রাক্ট, এইচপি ইউনিটের কার্যক্রম সহ আরও বেশ কয়েকটি।
টেস্ট স্ট্যাটাসের পর গেল আড়াই দশকে দেশের ক্রিকেটের নিয়মিত খোঁজ খবর যারা রাখেন, বেশ কয়েকটি ঘটনার সঙ্গে তারা ভীষণ পরিচিত। কোনো ম্যাচ হারের পর পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর আশ্বাস, কোনো টুর্নামেন্ট শুরুর আগে প্রত্যাশার বেলুন ফোলানো, টুর্নামেন্ট শেষে তা চুপসে যাওয়া, ব্যর্থতার অনুসন্ধানে বিসিবির লোক দেখানো তদন্ত কমিটি গঠন, ব্যতিক্রম নয় এবারও। নিজেদের বাইশতম আইসিসি ইভেন্ট অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পরেও সেই অভিন্ন চিত্র। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এজেন্ডা নিয়ে সোমবার বৈঠকে বসছেন বিসিবি কর্তারা। টুর্নামেন্টে টাইগারদের ব্যর্থতা, ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি, ঘরোয়া ক্রিকেটের সূচি পরিবর্তন সহ যেখানে গুরুত্ব পাবে বেশ কয়েকটি এজেন্ডা। আলোচনা হবে হেড কোচ সিমন্স আর সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের চুক্তি বাড়ানো নিয়েও। তবে এসব এজেন্ডায় না থাকলেও গুরুত্ব পাবেন দুইজন, টাইগারদের দুই সিনিয়র ক্যাম্পেইনার রিয়াদ আর মুশফিক। দু হাজার সাতাশ বিশ্বকাপ ভাবনায় ওয়ানডে নিয়ে তাদের পরিকল্পনা জানতে চাইবে বোর্ড। ফেব্রুয়ারির আঠাশ তারিখ বিসিবিতে নির্বাচক হিসেবে ছিল হান্নান সরকারের শেষ দিন। এই দুই সিনিয়র ক্রিকেটারকে নিয়ে তার ভাবনাও ছিল স্পষ্ট।
বাংলাদেশ ক্রিকেট কি ডিমান্ড করছে, বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে সিলেক্টররা কীভাবে চিন্তা করছে, ক্রিকেট বোর্ড কীভাবে চিন্তা করছে, প্লেয়াররা ইন্ডিভিজুয়াল তার জায়গা থেকে কীভাবে চিন্তা করছে, এই আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ইম্পর্টেন্ট। সিনিয়র প্লেয়ার যাদের কথাই আমরা বলি তাদের সঙ্গে একটা ওপেন ডিসকাশন থাকা উচিত এবং তাদের অবশ্যই তারা ডিজার্ভ করেন ওপেন অনেস্ট ওপিনিয়ন দেওয়ার। ঠিক একইভাবে বাংলাদেশ ক্রিকেটের ভালোর জন্য যদি সিলেক্টররা কিছু মনে করেন সেটাও তাদের সঙ্গে শেয়ার করা।
আগামী দুই বছর দুইটা বড় ইভেন্ট, ছাব্বিশে টি টোয়েন্টি আর পরের বছর ওয়ানডে বিশ্বকাপের মেগা আসর। হাতে সময় থাকলেও ভবিষ্যতের ভাবনায় পরিকল্পনা শুরু করতে হবে এখন থেকেই।
তো এই বছর বেশ অনেকগুলো ওয়ান ডে রয়েছে, টি টোয়েন্টিও রয়েছে। আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথাও এখানে মেনশন করতে চাই। তো আমি নিশ্চিত সামনে যখন টি টোয়েন্টি সিরিজ আপনারা দেখবেন সেখানে এই ধরনের প্ল্যানই আগানো হবে ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। ঠিক একইভাবে ওয়ান ডে তো সাতাশের ওয়ার্ল্ড কাপকে টার্গেট করে এখন থেকে আমাদের প্ল্যানিং করতে হবে। সেই প্ল্যানিংয়ের ক্ষেত্রে হয়তো অপশনগুলো একজন দুজন এরকম না, আমি বলতে চাচ্ছি দুজন বা তিনজনের অপশন নিয়ে হয়তো আমরা মুভ করতে হবে।
বিশ্ব ক্রিকেটে আফগানিস্তানের সাফল্য প্রমাণ করে ক্রিকেটারদের নৈতিক দায়িত্ব ভালো করার অন্যতম পূর্ব শর্ত। তবে তরুণদের নিয়ে আশাবাদীর দলে হান্নান।
যাদেরকে নিয়ে আমরা ফিউচারে প্ল্যান করছি তাদেরকে যেন এনাফ প্রস্তুত করে আনি, এই জায়গাটা নজর দেওয়াটা আরও বেশি জরুরি। এই চিন্তাটা আগে শুরু হলে হয়তো বা আজকে আমাদেরকে ব্যাকআপ প্লেয়ার, পাইপলাইন এই বিষয়টা নিয়ে এতটা আলোচনা করতে হতো না। তো আমার মনে হয় যে হ্যাঁ, কিছু কিছু সিরিজ বা কিছু কিছু ম্যাচ থাকে যেই ম্যাচে আমরা ন্যাশনাল টিমের পুলটাকে বড় করার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় চিন্তা ভাবনা করতে পারি।
হান্নানের স্থলে আপাতত নির্বাচক হিসেবে কাউকে নিয়োগ দিচ্ছে না বিসিবি। তবে সেখানে আলোচনায় আছেন দুইজন, সাজ্জাদ আহমেদ শিপন আর এহসানুল হক সিজান।
গ্রুপ পর্বের শেষ ও নিয়ম রক্ষার ম্যাচের জন্য প্রস্তুতি সারল ভারত ও নিউজিল্যান্ড। আইসিসি একাডেমি গ্রাউন্ডে অনুশীলন করেছে দুদল। ভারতীয় স্পিনের কথা মাথায় রেখে ব্যাটিং প্র্যাকটিস করেছে কিউইরা। অন্যদিকে পাঁচ দিন পর মাঠে নেমে বেশ ফুরফুরে মেজাজে ছিল টিম ইন্ডিয়া।
পাকিস্তানে পয়েন্টের হিসেব কষতে কষতে চুল ছিঁড়ছে অজি, প্রোটিয়া, আফগানরা। এদিকে সংযুক্ত আরব আমিরাতের মাঠে উত্তাপ নেই। আগেই চূড়ান্ত হয়ে গেছে এই গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত করা দু দল। সেই ভারত আর নিউজিল্যান্ডই মুখোমুখি হবে গ্রুপ পর্বের শেষ এবং নিয়ম রক্ষার ম্যাচে। কিউইদের ট্রফি ক্যাবিনেট ফাঁকা, তাই চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনামূলক কম গুরুত্বপূর্ণ ম্যাচের আগেও অনুশীলনে সিরিয়াস তারা। দুবাইয়ে আইসিসি একাডেমি মাঠে ভারতীয় স্পিন সামলানোর প্রস্তুতি সেরেছেন Kane Williamson, Rachin Ravindra, Daryl Mitchell, Tom লেথামরা। এবারের আসরে এখন পর্যন্ত সব ম্যাচে তিন বাঁহাতি স্পিনার নিয়ে মাঠে নেমেছে ভারত। সেটা মাথায় রেখেই মিচেল স্যান্টনারের পাশাপাশি বাঁহাতি নেট বোলারের বিপক্ষে অনুশীলন করেছে ব্ল্যাক ক্যাপ ব্যাটসম্যানরা। রশিদ খান, কুলদীপ যাদবরা থাকলেও পাঁচ উইকেট নিয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার মাইকেল ব্রেসওয়েল। ইকোনমিও সবার চেয়ে ভালো। দুবাইয়ের স্লো পিচেও তার কাছ থেকে একই পারফরমেন্স আশা করবেন coach Gary Stead.
I'll be trying to do that on the practice wickets and then and then take that out into the middle.
Pitch থেকে যখন সুবিধা পাবেন না তখন পেস variation দিয়ে কাজ করতে হবে।
And I think, yeah, you, as a as a bowler, you try and find out what ball is the most challenging on that wicket, and then try to bowl that ball as many times as you can.
নিউজিল্যান্ডের ফ্ল্যাট উইকেটগুলোতে এটা করে আমরা অভ্যস্ত। এই skill নিয়ে আমরা বছরের পর বছর কাজ করেছি।
And we've got a lot of experience in our spin bowling group with. Uh,
Pakistan ও বাংলাদেশ দলকে পাকিস্তানের মাটিতে হারিয়েছে নিউজিল্যান্ড। তবে আমিরাতে এবার এটাই প্রথম ম্যাচ তাদের। আর ভারত সব ম্যাচই খেলেছে ইউএইতে। চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে হওয়ায় পূর্ণ সুবিধা পেয়েছে ভারত। অন্যান্য দল যখন পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ট্রাভেল করতে করতে ক্লান্ত, তখন ভারত এক দুবাইয়ে বেশ আরামেই কাটিয়েছে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের পাঁচ দিন পরেই আইসিসি একাডেমি গ্রাউন্ডে অনুশীলন করেছে তারা। অনুশীলনে নির্ভর ভারতীয়রা। আইসিসি ইভেন্টে সবসময়ই ফেভারিট মেন ইন গ্রিন। এবারও অপ্রতিরোধ্য তারা। বিশেষ করে ক্লাসিকোতে পাকিস্তানকে হারানোয় উজ্জীবিত গোটা দল। ওই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে তিন ফরম্যাটে সেঞ্চুরি সংখ্যা বিরাশিতে নিয়ে গেছেন বিরাট কোহলি। রান মেশিনের চোখে মুখে নেই চিন্তার ছাপ। আরেক সেঞ্চুরিয়ান শুভমান গিলও হাস্যোজ্জ্বল। তিন স্পিনার দিয়ে প্রতিপক্ষকে প্রতি ম্যাচে ঘায়েল করছে ভারত। এবার মিডল ওভারে ঘূর্ণি ফাঁদে কিউইদের আটকে ফেলার অপেক্ষায় কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা আর অক্ষর প্যাটেল।